তোমারে আমি হারাইতে দিমু না। তুমি হারাই গেলে আমি যে টুকরা টুকরা হইয়া যামু। একখান আয়না মেঝেতে পইড়া গেলে যেমন ভাইঙ্গা খান খান হয়ে যায়, আমিও তেমন ভাইঙ্গা যামু। আমারে আর কেউ জোড়া লাগাইতে পারবে না। তোমারে হারাইলে আমি মেলা একলা হইয়া যামু। যেমন একলা হইলে মানুষ হাসতে ভুইলা যায়, কানতে ভুইলা যায়, ভুইলা যায় কে তার আপন, কে পর, কে কাছের মানুষ আর কে দূরের মানুষ। যেমনি একলা হইলে একটা মানুষ দুনিয়ার আর কারোর ধার ধারে না, তেমনই একলা হইয়া যাব, হইয়া যাব অন্য জগতের বাসিন্দা। তুমি আমারে একটু ভালোবাসো, তোমারে একটু ভালোবাসতে দিও। তুমি কাঁদলে তোমার চোখের পানি মুছা দিতে দিও। আমার বুকের মধ্যে তোমারে লইয়া আগলাইয়া রাখতে দিও। তোমারে একটু যত্ন করতে দিও। তোমারে যত্ন করতে না পারলে, তোমারে মায়া করতে না পারলে আমি ভিতরে ভিতরে পুইরা আংড়া হইয়া যাইমু। আমি তোমার অভাবে খরায় পুড়ুম, এমন খরা আমার সমস্ত শুকাইয়া হইয়া যাইব মরুভূমির মতন। তুমি আমার একটু তোমার লাগে থাকতে দিবা, আমি তোমারে মায়া করতে করতে বাঁচব। আমার একটু থাকতে দিবা তোমার লগে?